আওয়ামী লীগের কোনো লোক আমার সাথে যায় নাই, বিএনপির কোনো সম্মেলনে আওয়ামী লীগের লোক যায় না, আর দেশে তো আওয়ামী লীগই নাই।
কিন্তু তার দু এক মিনিট পরে হয়তো জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে বসছে।
আওয়ামী লীগের কোনো কারোর সাথে কোনো জড়িত নাই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
আওয়ামী লীগের লোক হয়তো দুই একজন থাকতে পারে, এখন আওয়ামী লীগের ভোট কি নেবে না সরকার? সরকার আইলে আওয়ামী লীগের দরকার আছে না, সেখানে দুই একজন তো গেছে স্বাভাবিক, অত যাবই, দেখবার নিগেও তো যায়।
যা গেছে বিএনপির সমর্থক যারা, তারা আমার সাথে গেছে। গণতান্ত্রিকভাবে এটা নির্বাচিত হয়েছি আমি। এটা আলিম হলো সেক্রেটারি প্রার্থী, আমি হইলাম সভাপতি প্রার্থী। এটা আলিমের ব্যাপার, এটা তো আমার ব্যাপার না। যদি সেক্রেটারি সেক্রেটারির সাথে আক্রোশ হইতো, প্রতিদ্বন্দ্বিতা হইতো, তাহলে ঠিক আছে। আমি হইলাম সভাপতি, হ্যাঁ হইলো সেক্রেটারি, কী কারণে হ্যাঁ পদত্যাগ করছে এটা তার ব্যাপার, এটা তো আমার বিষয় না। আর ওইখানে যদি কোনো আওয়ামী লীগের একটা পদবী নেতা দেখাইতে পারে, এটা আমার চ্যালেঞ্জ, এটা আমার চ্যালেঞ্জ। একটা পদবী পুষ্প পদবী নেতা আমি নিয়ে গেছি, এটা চ্যালেঞ্জ। বিএনপির সমর্থক যারা আছে তারা আমার সমর্থন করছে। আমি এলাকায় আমার একটা গ্রহণযোগ্য আছে, আমি একটা ব্যবসা করি, পাবলিক রিলেশন পাবলিক সার্ভিস আমার ভালো আছে। যখন কমিটিটা ঘোষণা হয়েছে, নির্বাচিত হয়েছি আমরা, তখন আলিম আইসা পড়ছে মিছিল দিয়ে, আমরাও চলে গেছি। আসার পরে আমার এই বাজার থেকে ফোন দিছে, তাহলে নেতার সাথে একটু দেখা করবার যাইতাম সখীপুর। আমি কইলাম যে সারাদিন পেরা গরম, ফ্যাপসা গরম, কালকে সকালে যাই। এটাও রাত্রে তো ওনার সাথে আমার যোগাযোগ হয়েছে। সকালবেলায় দেখি পল্লী লইছে। আর এটা সমস্ত ষড়যন্ত্র, জাগো ছত্রছায়া এটা করতেছে, তাদের ক্রেডিটটা কি এটা জেনে দেখেন, ছত্রছায়া ষড়যন্ত্র, সম্পূর্ণ ষড়যন্ত্র। এটা আমি সাংগঠনিকভাবে এটা প্রতিকার ব্যবস্থা, পাল্টা ব্যবস্থা আমি সাংগঠনিকভাবে আমি নেতার উর্মত কর্মকর্তা যারা আছে আমার সাংগঠনিক নেতাকর্মী, তাদের কাছ থেকে আমি এটা পাল্টা জবাব, পাল্টা বিচার আমি চাই।
সভাপতি দুইজন আর ওই সেক্রেটারি দুইজন, এগুলো আলাদা আলাদাভাবে দিল যে তোমরা মিলা হোক। যখন মিলতে না পারলো, না পারার কারণে পরে ওই নেতারা বলল যে তোমরা এই কার কতটি লোক আছে সাইড হও। পরে সাইড হওয়ার পরে দেখা গেল যে ওই বাদলের লোক বেশি আর ওই মুসার লোক কম, মুসা আগেই চলে গেছে গা। হ্যাঁ, তখন বাদলের লোক বেশি, হাত তুললো, হাত উঠাইলো, আটানব্বই জন নিয়ে কতজন জানি হইলো, পরে যাবা বাদলটা দিল সভাপতি। এখন সেক্রেটারি ওই মুসা ওই বাদ ইয়ে লইয়া হেও চলে গেছে গা। যাওয়ার পরে পর করলো যে সেক্রেটারির পদে তারকজন ওই যে ইয়ে এই তালুকদার, কালাম তালুকদার, কালাম তালুকদার চলে গেছে গা। পরে আমরা বললাম যে না, আলিমের লোক তো আমরা আছি, যেই বাদল সেই আলিম, আমরা আলিমের লোক আছি, আমরা হাত তুলছি পঁচিশ তিরিশ জনে। পরে আলিম যে সেক্রেটারি দিছে, দিলে পরে আমরা তার নিয়ে আইসা পড়ছি। পরবর্তীতে আজকে যা শুনলাম আলিম পদত্যাগ করছে। সবই যেন আওয়ামী লীগ তা তো না, দুই চারজন আসাল, স্বাভাবিক দুই চারজন আছে, এটা আমিও চিনি কেরা কেরা আছে। ওই আটানব্বইয়ের মধ্যে হয়তো পাঁচ দশজন থাকা, আরে হ্যাঁ দশজন বাদ দিলেও তো বাদল বড়া বেশি। এমনি সাধারণ তারা কোনো পদের কোনো পুষ্টির নেতা না আওয়ামী লীগের।
হ্যাঁ, আমার জানা মতে আমরা যতটুকু জানি যে আলিমও যতটুকু জানে বিএনপি করে, বাদলও প্রায় সেম সেমই করে আর কি। আমি আর জানা মতে আমি দেখিনি আর অন্য কোনো দল করে কেউ।
আর সে যে কারণটা দেখেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ সেখানে যদি কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ কোনো কর্মী, কোনো নেতা যদি পোস্টধারী নেতাকে সে দেখাই দিতে পারতো, আমরা এই তীব্র প্রতিবাদ জানাইতাম। সে দেখাইতে পারে নাই।
তার মানে সেখানে ছিল না।
না, সেখানে কোনো আওয়ামী লীগ ছিল না।
আলিম এবং বাদল কাকা ওরা বিএনপির সাথে সম্পৃক্ত সব সময়। আমি দেখছি, আমার জানা মতে আর কি, আমি যেটুকু জানি যে কোনো মিটিং মিছিলে বিএনপির তারা ঢাকা পর্যন্ত যায়।
এটা সত্যতা পুরোটাই ভিত্তিহীন। সেখানে আমি নিজে উপস্থিত ছিলাম এবং আলিম মামারও, সে আমার সম্পর্কে মামা লাগে, তার বহরও আমি নিয়ে গেছি এবং কি বাদল ভাই যিনি সভাপতি ওদিন সিলেক্ট হয়েছিলেন ওনার বহরও আমি নিয়ে গেছি লেট দিয়ে। তো ওইখানে আওয়ামী লীগ কোনো সমর্থনকারী ছিল না।
কমিটি যে উনিশ তারিখে যে কমিটি রইলো পূর্ণাঙ্গ কমিটি করার জন্য, কারণ আমরা সবাই গেছি, চারজনে গেছি, লোকজন নিয়ে গেছি, কম বেশি সবাই নিয়ে গেছি। যাওয়ার পর ওই জায়গায় আপনার সমস্যা হলো, ওই আমাদের আগের দুই প্রার্থী বলতে পূর্ব অংশের যে প্রার্থীগুলো এক ওয়ার্ডের, এরা এই আপনার হলো ওখান থেকে চলে গেল। ওরা প্রতিবাদ করলো যে এখানে আওয়ামী লীগের লোক আসছে, এই কমিটি মেনে নেওয়া যাবে না। এভাবে তারা প্রতিবাদ করে চলে গেল। পরে আমি আমিও চলে আসছি। আসার পর আমার চাষার জন্য আমি গেছি। এই টাইমে বাদলের নাম ঘোষণা করছে, তারপর আমার নাম ঘোষণা করছে। কিন্তু তার দুই এক মিনিট পরে হয়তো জয় বাংলা জয় বাংলা স্লোগান দিয়ে বসছে। কিন্তু আমার কথা হলো যে আমি সতেরো বছর বাই নির্যাতিত দুই হাজার চোদ্দতে এই আওয়ামী লীগ তারা আমার পুকুরের মাছ নিয়ে যায়, জয় বাংলা বাজারের পুকুরের মাছ ছাত্রলীগ দূর করে ধরে নিয়ে যায়। আমি তাদের সমর্থে সেক্রেটারি হবো কেন? ঠিক আছে, এটাই মূলত কারণ ছিল যে ওই আওয়ামী লীগ লোক দ্বারা তো আমার যারা বিএনপি করে তাদের দ্বারা কমিটিটা করা হোক, এটাই মূলত ই ছিল আমার।
আওয়ামী লীগের পুনর্বাসন যে হচ্ছে সেটার প্রমাণ কি? যেহেতু কোনো কমিটি হয় নাই, কোনো আওয়ামী লীগকে আমরা সদস্য করি নাই, কোনো কমিটি সাইন করি নাই, কোনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে আমরা কোনো পদ পদবিতে পদায়ন করি নাই, সেখানে আওয়ামী পুনর্বাসন হচ্ছে, এটা এই কথাটা বলাই তো এটা একটা অপবাদ, একটা ষড়যন্ত্র আমি মনে করি। যারা বলতেছে তারা ষড়যন্ত্র করতেছে। ওই ওই স্লোগানটা আমি শুনি নাই, কাউকে বলতেও দেখি নাই। এবং কোনো নেতাকর্মী ওই সম্মেলনে যদি এটা বলে থাকে, যদি তারা প্রমাণ দিতে পারে, তাহলে তার জন্য যে বিধি ব্যবস্থা সেটা আমরা নেব বা নেওয়ার চেষ্টা করব। তারা সর্বশেষ পর্যন্ত ছিল না। তার মানে যখন আমরা জনসমর্থন যাচাইয়ের প্রক্রিয়ায় অগ্রসর হইলাম, তাদের দাবি ছিল যে কমিটিটা ঘোষণার মাধ্যমে দেওয়া হোক। আমরা সেই ঘোষণার মাধ্যমে কমিটি দেওয়াটা যুক্তিসঙ্গত মনে করি নাই। সেখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ছিল, তাদের সাথে পরামর্শক্রমে মেজরিটি তারা সিদ্ধান্ত নেয় যে এই কমিটিটা জনসমর্থনের ভিত্তিতে দিতে হবে।
আচ্ছা।
এবং এই দাবির প্রেক্ষিতে আমরা সেখানে জনসমর্থনে যখন ওই প্রক্রিয়ায় অগ্রসর হই, জনসমর্থন যাচাইয়ের প্রক্রিয়ায় অগ্রসর হওয়ার আগ মুহূর্তে মোশাররফ হোসেন মুসা এবং কালাম তালুকদার ওখান থেকে চলে যায়। জুরি বোর্ডের বিষয়টা হচ্ছে যে আমরা ওখানকার কমিটিটা আসলেও আলোচনা সাপেক্ষে দেব নাকি ওই জনসমর্থনের প্রেক্ষিতে দেব, এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য আমরা জুরি জুরি বোর্ড করছিলাম। সেই জুরি বোর্ডে কোনো ঐক্যমত্য হয় নাই, তবে মেজরিটির সিদ্ধান্ত ছিল যে জনসমর্থন, উপস্থিত জনসমর্থনের ভিত্তিতে এখানে কমিটি ঘোষণা করা হোক।